কেন আমাকে বলেছিল, আমি কেন ওখান থেকে বের হয়ে গেছি?
হ্যাঁ, কেন সময় দিবে? সময় দেয় এত দিন হয়ে সময়টা দিবে দিবে কিসের জন্য? সময়টা দিবে
রাজ্য সরকার চালু করেছে দুয়ারে সরকার রেশন ব্যবস্থা, অথচ রেশন ডিলার গ্রামে গিয়ে ফিঙ্গার নিয়ে রেশন সামগ্রী বিলি বন্টন করছেন নিজের বাড়ি থেকে, তাতেও আবার কারচুপি করছেন, কম পরিমাণে দিচ্ছেন বরাদ্দ রেশন সামগ্রী। এমনই নানান অভিযোগ তুলে রেশন ডিলারকে ঘিরে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে Malda র মানিকচকের নিরঞ্জনপুর এলাকায়। বিক্ষোভকারী গ্রাহকদের অভিযোগ, সরকারি নিয়মে দুয়ারে সরকার রেশন ব্যবস্থা চালু থাকলেও তাদের রেশন ডিলার শুধুমাত্র গ্রামে গিয়ে গ্রাহকদের ফিঙ্গার নেন, এরপর তিনি নিজের বাড়ি থেকে রেশন সামগ্রী বিলি বন্টন করেন, তাও আবার কম পরিমাণে। এছাড়াও কোনো কোনো গ্রাহককে প্রতি মাসে রেশন সামগ্রী দেওয়া হয় না। বিভিন্ন কৌশলে তাদের বরাদ্দ সামগ্রী রেশন ডিলার আত্মসাৎ করেন। এর প্রতিবাদে আজ তারা রেশন ডিলারকে ঘিরে বিক্ষোভ দেখান। এই বিষয়ে রেশন ডিলারকে ধরা হলে তিনি বলেন, নিরঞ্জনপুর গ্রাম রেশন দোকান থেকে দুশো মিটার দূরত্বের মধ্যে রয়েছে, তাই তিনি এই গ্রামের পরিবর্তে রেশন দোকান সংলগ্ন এলাকা থেকে রেশন সামগ্রী বিলি বন্টন করেন। তবে কম পরিমাণে রেশন সামগ্রী দেওয়া গ্রাহকদের বঞ্চিত করার অভিযোগ সঠিক নয়, গ্রাহকরা মিথ্যে অভিযোগ করেছেন।
আমাকে বলছে পাগল, হ্যাঁ আমি পাগল, ধাক্কা মেরে বের করেছিল, ধাক্কা মেরে কেন?
কোথাও হচ্ছে কি এখানে ফিঙ্গার নিচ্ছে, ডিলারের বাড়িতে নাকি মাল হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
এবার মাল আনতে যাচ্ছে, এক মাসের স্লিপ যদি আজকে যদি নিয়ে যায়, আজকে যদি মাল দেয় তাহলে স্লিপ দিচ্ছে না, মাল দিচ্ছে না, ঠিক আছে।
হুম,
ডিলার ভাগিয়ে দিচ্ছে, যবেকার মাল তবে নিবা, এটাই বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি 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 নিতে হচ্ছে?
আপনি কি বলেছেন ওখানে? যে মাসের স্লিপ থাকলে মাল মাল দিচ্ছে বিশ্বজিৎ ডিলার বাড়িতে গিয়ে, ঠিক আছে।
বাড়ি যেতে হচ্ছে?
হ্যাঁ, প্রায় দু বছর থেকে এরকম চলছে। প্রত্যেক প্রত্যেক গ্রামবাসীদের গ্রামে দেখা সেটা নিয়ম মানছে না, ওই বাড়িতে গিয়ে মাল দিচ্ছে, মাল ঠিকঠাক দিচ্ছে না।
তো ওই ডিলার কি
প্রত্যেকজনের মাল দু দু কেজি করে মারছে, আবার দু কেজি করে মারছে মাল।
কম দিচ্ছে
ওরা প্রতিবার করছে, ডিলার কোনো অ্যাকশন নিচ্ছে না। ডিলার বলছে যা ইচ্ছা করতে পারো, আমার কিছু যায় আসে না।
বলছে?
বিশ্বজিৎ ডিলার জানানো গেছে, কমপ্লেন করা গেছে, ডিলার কোনো অ্যাকশন নেয়নি না, কিছু বলছে না। আজকে হয়েছে কি, গ্রামবাসী মিলে বলছে কি ফিঙ্গার নিবে, এখানে মাল নিবে, ঠিক আছে।
আচ্ছা
ডিলারের স্টাফ যেটা ফিঙ্গার নিচ্ছে ও পালিয়ে গেছে বাইক নিয়ে।
আচ্ছা
ডিলার কিছু বলেনি কোনো, আপাতত কিছু বলেনি কোনো। আমরা এখানে মাল চাই, ফিঙ্গার নিই, এখানে মাল চাই, মাল কম বেশি দিচ্ছে।
আচ্ছা,
মানে কি মেয়ের বাড়ি গেছিলাম কি না, মেয়ের শরীর খারাপ ছিল, গেছিলাম তো দানা দিতে, তো ফোন করেছিলাম কাকুকে কি কাকু দানা দিবে, তো বলছে, তোমাকে ধরে বসেছি।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা মাসে দানা দিল না আমাকে, কি জন্য? মানে কি আমি ফিঙ্গার দেয়নি, মেয়ের বাড়ি গেছি, একদিন পরে আর কি দানা দিবে না আমার? হ্যাঁ, ওটা দানাটা কোথা গেল? ওটা মাসের দানা ডিলার বলছে ধরে বসেছি।
মাল
আজকে কি এইটা এখানে দানা চাইছে, আর ওইটা দানাটা আমি চাই, ওটা মাসের দানাটা চাই আমি।
আচ্ছা, তো ডিলার
বাড়ি যেতে না, কম দেয় দানা, কম দু কিলো করে বললে আমাদের বাদ মানে না, মানে না বাদ না, ওই যে দানার কোনো বললাম তো ও বলছে যে ধরে বসেছি দানা।
দিচ্ছেন শুনে না।
আমি নিজের বাপের বাড়ি থেকে দিব।
অনেকবার ফোন করলাম।
বাড়ি থেকে মালের ব্যাপার হচ্ছে, দোকান হচ্ছে নিরঞ্জনপুর মৌজাতেই, একই মৌজাতেই আছি, কাছে পিঠে দুশো মিটারের মধ্যেই আছে।
হ্যাঁ, হ্যাঁ,
তো দুশো মিটারের মধ্যে আছে বলে এখানে আসা হয় না, অন্যান্য জায়গায় আবার ঠিক যাই আমি। হ্যাঁ, এখানে পাবলিক বলছে এখানে মাল নিব, হ্যাঁ ঠিক আছে, যখন মাল নিব তো আমি ওরকম পজিশন দেখে আমি এসে মালটা দিয়ে যাবো।
আচ্ছা, হ্যাঁ, মানে আপনি কি এর আগেও বাড়িতে থেকে মাল দিতেন?
হ্যাঁ, বাড়ি থেকে আমি ওইখানে একটা ক্যাম্প করে ওখানে দিতাম। প্রতিবারের পাশে একটা স্বাস্থ্য কেন্দ্র আছে, ওইখানে গিয়ে মালটা দিতাম। না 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 না, ফিঙ্গার নিয়ে সঙ্গে সঙ্গে মাল একই দিনে।
এটা একই দিনেই
না, পরের কথা না, যেদিন ফিঙ্গার আছে সেদিনই মাল।
মাল নাকি কম বলছে, যেটা যে কম দিতেন।
না, মাল কোনো কমের ব্যাপার নেই, ব্যাপারটা ওরা বলছে কিন্তু কমের ব্যাপার নাই। ব্যাপারটা হচ্ছে যারা বাই চান্স ছুটে যায় ওদেরকে বলে দিই মাসের সাতাশ থেকে আঠাশ তারিখের মধ্যে মাসের মাল মাসে ক্লিয়ার করে দিতে হবে।
হুম হুম
হ্যাঁ, তাহলে থাকে না, পরবর্তী মাসে আসে তখন ওই স্লিপ ওই স্লিপ দেখে পরবর্তী মাসে ওকে দিয়ে দেওয়া হয়।
সরকারি কি নির্দেশিকা রয়েছে?
হ্যাঁ, বাড়ি গিয়ে সরকারি নির্দেশ আছে পাড়ায় পাড়ায় মহল্লায় গিয়ে ক্যাম্প করে ক্যাম্প করে মাল দেওয়ার।
পাড়ায় গিয়ে মাল দেওয়ার না?
একই মৌজার ডিলার নিরঞ্জনপুর, ও আমি নিরঞ্জনপুর, এখানে তো বুঝতে অসুবিধা হচ্ছে, কিন্তু ওদের সুবিধার জন্য আমি এক জায়গায় স্বাস্থ্য কেন্দ্রে ওখানে গিয়ে আমি মালটা দিতাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ওরা বলছে স্বাস্থ্য কেন্দ্র কেন, স্বাস্থ্য কেন্দ্র আপনার বাড়ি একটা আছে একই মৌজার জন্য।
হুম,
এখন ওরা বলছে কি না আমি এখানে মাল নিব, তো আমাকে আসতে হবে।
আচ্ছা আচ্ছা
দেখো, মানুষ রক্ত মাংসের মানুষ, কোনো কোনো ভুল বশত কোনো কথা যদি হয় মুখ চামড়ার মুখ আছে, কিছু হতেও পারে। আমি বলছি না, বের হইনি আমি, কে বলতে পারে না আমি হাত চালিয়ে কিছু কথা বলেছি।
আচ্ছা, তা না না এক
এরা পাবলিক যদি বলে কি আমরা এখানে মাল নিব, তো আমি এসে দিব, কোনো অসুবিধা নাই আমার। আমার নাম হচ্ছে বিশ্বজিৎ সরকার।
আমি আজকে সাংবাদিকদের কাছ থেকে খবর পেলাম যে রেশন দোকানের বিরুদ্ধে কমপ্লেনটা যেটা হয়েছে খবর পেলাম আজকে। তো আমি বিডিও সাহেব এবং ফুড ইন্সপেক্টর সাহেবকে বলবো তদন্ত করে দেখার জন্য।
সরকার থেকে যেটা নিয়ম করেছে সেটা তো পালন করতে হবে। সে না কি দু বছর হয়ে গেল, এই কারণ কি এখানে গ্রামে গ্রামে বিলটি করা যায়, এখানে ফিঙ্গার ফিঙ্গার এখানে করছে, হ্যাঁ মাল দিচ্ছে নিজের ঘরে, বাড়ি যেতে হচ্ছে এখান থেকে, কেউ গেল কেউ গেল না, তার মালটা অন্য দিন পাওয়া গেল না।
মানে রেশন রেশন হ্যাঁ, আচ্ছা
কারো কারো এরকমই হচ্ছে দু বছর থেকে।
আচ্ছা, আপনারা বুঝে
আমরা কি পরিবার করি, একে বলছি ডিলারের বলছি আমরা, ডিলার বলছে কি ভাই এখানেই আসতে হবে, ওখানে যাওয়া যাবে না।
কি বলছে ডিলার? আচ্ছা,
আমরা চাইছি গ্রামের মধ্যে যেরকম আমাদের সরকার যেরকম সলিয়ত করেছে কি গ্রামে গ্রামে দেওয়া যায়, একটা গ্রামে এসে দাও মাল ঠিকঠাক।
হুম,
কিন্তু সবাই বলছে কি দু কিলো করে, আমি তো থাকছি সেরকম কমই বলে দু কিলো করে বলে মাথা পিছিয়ে কাটে।
হ্যাঁ,
তুই তোকে সেটা বল না।
আচ্ছা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two.
অথবা zero nine double three two zero five six nine five six.